যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, রানী হয়ে যাবে সে, রানী হয়ে যাবে সে বিয়ে যখন হবে। অনেকদিন পর করলাম। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? হঠাৎ এমনি মনে পড়ে গেল অনেক পুরোনো কথা, কারণ কিছু পুরোনো কথা চিন্তা করার চেষ্টা করছিলাম, কারণ পুরোনো দিনের মধ্যেই কিন্তু আজকে মানে অতীতের মধ্যেই লুকিয়ে থাকে বর্তমানে যে চলার রাস্তাটা, সেটা অতীত বেয়েই তো আসে। তো সেখান থেকে কিছু কথা চিন্তা করতে করতে, মনে করতে করতে কিছু কথা আমার মনে পড়ে গেল। তো সবার আগে বলি এখন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে, এই কারেন্ট যে সিচুয়েশনটা চলছে টিন তারপর হচ্ছে গিয়ে সন্দীপের মধ্যে সেটা। তো এখন ভিডিও দেখলাম, কার কার ভিডিও দেখলাম, টিনের তো লাইফটা নিয়ে আমার যা বলার ছিল সে তো বলেছি, তারপর সন্দীপের লাইফটা দেখলাম, আরেকজনের ভিডিও দেখলাম যার কি না ভীষণ ব্যথা, কোথায় বলুন তো, তৃতীয় পদে। মানে মানুষের সাধারণত দুটো করেই পা থাকে, কিন্তু কিছু কিছু আছে যাদের কিন্তু তৃতীয় নম্বর পাও থাকে। হুম, দুটো পায়ের মাঝখানে, दोनों पैर के बीच में एक और पा बैठा रहता है जो बैठा हो जाता है, हम्म क्योंकि उसका अगर कोई गलत इस्तेमाल कर लो तो वहाँ पे दर्द हो जाता है, इसीलिए चला नहीं जाता है। वो किसका हुआ है? ये हमारा नया आया है ना एक दुखेन, उसका दो पैर के बीच में एक पैर है, उसमें व्यथा हो गया, इसलिए वो कुछ कर नहीं पाया। हम्म लेकिन वो दो पैर के बीच में जो पैर है उसका वो गलत इस्तेमाल किया है, हम्म इसके लिए उसके ऊपर चार्जेस भी लगे हैं। और उसने पूछा था किसको, सीमा को, कि दिखाओ दिखाओ कहाँ है, कहाँ है প্রমাণ, कहाँ है, ও প্রমাণ, প্রমাণ, প্রমাণ কোথায় দেখাও, আমার নামে নাকি কি কি কেস হয়েছে। তো কি ও দুঃখেন ভাই দেখিয়ে দিল তো সীমা, সুন্দর করে কমিউনিটিতে পুরো একদম চিপকে দিয়েছে, হুম সুন্দর করে প্রমাণ চিপকে দিয়েছে, স্যারেন্ডার স্লিপ। ও মাই ডগ, কি অবস্থা! এই একটা ক্রিমিনালের কথায় দেখছি আরো অনেকগুলো ক্রিমিনাল হেব্বি নাচছে। হুম অনেকগুলো, তার মধ্যে অনেকগুলোই আছে যেগুলো বেলে রয়েছে, যাদের মধ্যে চলছে আর কি, যা তাদের নিয়ে আর কি অনেক কেস ফেস চলছে, তারা অনেকে দেখছি হেভি নাচছে এই একটার সাথে আরও অন্যান্যগুলো। তো দেখতে চেয়েছিল সীমার কাছে, দেখিয়ে দিয়েছে। তো তার ভিডিওতে যা শুনলাম, হুম আগের দিন সন্দীপকে অনেক তেল মারার চেষ্টা করলো, করে ওই দিক থেকে টেনে এদিকে আমাদের হাবলি ডাবলি ম্যাডামের দিকে ঠেলার চেষ্টা করলো, কিন্তু সন্দীপ সেটাতে যে কাঁচকলা দেখিয়ে দিয়েছে বুঝে গেছি কিভাবে বলুন তো। আগের দিন দেখলাম থাম্বনেলের মধ্যে সন্দীপের ছবিটা স্পষ্ট, ওর সাথেই বসে আছে স্পষ্ট সেটা দেখা যাচ্ছে, কিন্তু তারপরেই দেখলাম সন্দীপের মুখটার মধ্যে কি একটা স্টিকার লাগিয়ে দিয়েছে, মানে ও সন্দীপের কাছে যা উত্তর পাওয়া পাওয়া হয়ে গেছে, সন্দীপ ওকে একেবারে কাঁচকলা দেখিয়ে বুঝিয়ে দিয়েছে যে ওর কথায় ও কতটা বিশ্বাস করে, হুম কতটা বিশ্বাস করে বুঝিয়ে দিয়েছে। সন্দীপ সঙ্গীতাদি আর সীমা এদের দুজনের যে সাথ ও ছাড়বে না সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, সে সেই জন্য আরও খচে গেছে আর এক ডিগ্রি উঠে গিয়ে এখন ডাইরেক্ট সীমাকে বলছে সীমা নাকি টিনের সতী। তো এই জিনিসটা ও আগের থেকেই জানতো, কিন্তু তখন ও বলতে পারেনি। কেন বলুন তো, ওর ফোন খারাপ হয়ে গেছিলো সেই জন্য। হুম, আর তাছাড়াও আরেকটা ওই যে दो पैर के बीच में एक जो पैर है ना, छोटा सा पैर, वो भी दर्द हो गया था क्योंकि उसका गलत इस्तेमाल किया था किसी के ऊपर। हाँ, इसीलिए तो उसके ऊपर अभी केस है। তো এই দুঃখে নিজেই ভিডিওর মধ্যে বলছে যে ওর বাড়ির থেকে সন্দীপের বাড়ি মাত্র পনেরো মিনিট। তো মাত্র পনেরো মিনিট যার বাড়ির দূরত্ব, তার ফোন কিসের জন্য লাগে? ফোন, তার টেলিগ্রাম, তারপর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ, কিচ্ছু লাগে না তো পনেরো মিনিটের দূরত্ব। একটা মানে এত মানে ভালো একটা ব্যক্তি, তার নিশ্চয়ই এরকম একটা না একটা বন্ধু রয়েছে যার কিনা বাইক রয়েছে বা সাইকেল রয়েছে। তো তাকে যদি বলতো যে আমাকে একটুখানি এই পনেরো মিনিট দূরত্বে একজন একজনের বাড়িতে যাব, একটুখানি নিয়ে যাবি, কারণ তার জীবনটা আমার বাঁচাতে হবে, হুম, তাকে আমাকে বাঁচাতে হবে, সেই জন্য আমাকে একটু নিয়ে যাবি, নিশ্চয়ই আমি জানি কেউ না কেউ নিয়ে যেত, কিন্তু সেরকম কাউকে পায়নি। আহারে বেচারা, তাই জন্য এখন কি করছে, এখন কুৎসা করছে। তো ওর এই কুৎসা, ওর এই যে কথাবার্তাগুলো, হুম, দেখুন ওর বক্তব্য যে সঙ্গীতাদি অন্যায় করেছে, ও তখন বসে বসে চুপচাপ দেখেছে, তখন বলেনি। আমি জানি যে মানুষ সাচ্চা হয় সে যখন অন্যায় দেখে তখনই প্রতিবাদ করে। তো যখ আর এরা সব বসে থাকে যে যেই স্বার্থ চটবে তখন আর কি সেটা দেখে প্রতিবাদ করবে। এরকম আরও একজনের কথা বলবো। তো চিন্তা করে দেখুন, আজকে শুধুমাত্র সীমাকে না, ও সীমার মেয়েকে পর্যন্ত পতিতা পতিতা বলছে, এ একটা কি না সমাজসেবী, ও সমাজসেবী। তো যাই হোক, সেটা নিয়ে নিশ্চয়ই সে ভাবনা চিন্তা, যারা এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা নিশ্চয়ই করবেন এর সম্পর্কে। অবশ্য এটাকে সঙ্গীতাদি যা বলেছে যে এ একেবারে সেই নিম্ন লেভেলের, একে বেশি প্রায়োরিটি দেওয়াই উচিত না। আমার মনে হয় একটু বেশি প্রায়োরিটি পেয়ে গেছে। আর পাবে না কেন? কারণ অপোনেন্ট পার্টিরা যেহেতু কিছু করতে পারছে না, না সন্দীপকে কিছু করতে পারছে না, সঙ্গীতাদির বিরুদ্ধে কিছু করতে পারছে না, সীমাকে দমাতে পারছে না, আমাকে দমাতে পারছে না, এদিকে যারা সন্দীপকে আমরা সাপোর্ট করি তাদের কোনো রকম দমাতে পারছে, সেই জন্য কী করতে হবে, কুৎসা করতে হবে। তো ও ওর বক্তব্য যদি এমনিই বলতো, হ্যাঁ, আর সেটা দর্শকদের কাছে পৌঁছে দিত, আমি আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, ছেলেটা অন্যায় দেখেছে বলেছে, কিন্তু তার জন্য সন্দীপকে বাঁচাতে গিয়ে তার স্ত্রীর ছবি লাগিয়ে, রীতিমতো থাম্বনেলে ছবি লাগিয়ে ভিডিও করছে, তার মানে তার সাথে চুক্তি হয়ে গেছে। আর চুক্তি যে হয়ে গেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ সে তার নিজের লাইফে এর লাইভের এর এর ভিডিওর কথা উল্লেখ করেছে, মানে ওয়ান কাইন্ড অফ প্রমোশন করে দিয়েছে। আর শুধু তাই নয়, এর যে পোশাক, প্রতিটা প্রতিটা যে সারমেয় আছে, প্রতিটা সারমেয়কে দিয়ে এই একটা নতুন সারমেয়র প্রমোশন করে দিচ্ছে, হুম, প্রমোশন করে দিচ্ছে। ভাই মানে কি বলবো, এই এটাকে ছেলে বলতো আমার কেমন যেন লাগছে। একটা ওয়ার্ড আমাদের ওয়াইটিতে খুব ঘোরাঘুরি করে, মগা মগা বলে, একে একদম আমার তাই লাগলো, একদম তাই লাগলো।
মানে একটা মানুষের যে পার্সোনালিটি বলে দেখা থাক জিনিস থাকে সেসব নেই। হাইটটা বললো যে ওর নাকি হাইটটা অনেক লম্বা, ফটোতেও দেখেছি হাইটটা অনেক লম্বা, কিন্তু হাইট যতই লম্বা হোক ওর মানে যে দিমাগটা আছে না সেটা ঘুটনাতে আছে, যেহেতু অনেকটা বেশি হাইট তো তো সেই জন্য ওর হাঁটুর মধ্যে ওর বুদ্ধি এসছে, সেই জন্যই বিনাশকালে বিপরীত বুদ্ধি করে এখন ভুলভাল করে সন্দীপের পেছনে লাগতে চেষ্টা করছে। হুম, সন্দীপকে আর সীমাকে নোংরামি মানে নোংরামির পর্যায়ে নিয়ে গিয়ে ওদেরকে সম্পর্কটা নষ্ট করতে যাচ্ছে। আজকে চিন্তা করে দেখুন, শুধু এই নয় যে আরেকজনের কথা বললো বললাম, সে কে? সে হচ্ছে আর কেউই নয়, এই লুলু লিসা, যার কথা আজকে নাম না করেই সন্দীপ বললো। সন্দীপের লাইফটাতে শুনলাম যে আমার কি দোষ ছিল, কি এমন দোষ ছিল, তোমরা তো আসলে আমার বাড়িতে আসলে, আমরা একসাথে মজা করলাম, ইয়ার্কি ঠাট্টা সব কিছু করলাম, কি এমন করলাম যার জন্য তোমরা আমার সাথে এরকম দুশ্মনিটা করলে? হুম, একসাথে খাওয়া দাওয়া করলাম, আনন্দ ফুর্তি মজা মস্তি করলাম, কি এমন করলাম যে তোমরা আমার সাথে এরকম মানে নোংরামিটা করলে? দেখুন এখন সীমাকে মানে সীমার চরিত্রে দাগ লাগানোর জন্য যাকে ওরা অস্ত্র হিসাবে ব্যবহার করছে সে তো সন্দীপ খুদ। তো সন্দীপের সাপোর্টার লুলু লিসার কথাটাও শুনুন, এরও প্রতিবাদ কিন্তু স্লো। ও কি করেছে, ও সন্দীপের বাড়িতে থেকেছে, সে সময় দেখেছে যে সীমা সন্দীপ তখন ওরা নোংরামি করছে, তখন তখনই সেটা বলেনি, তখনই সেটা বলেনি বা সেটা দেখেও ও বাড়ির থেকে বেরিয়ে যায়নি যে না এরকম নোংরা জায়গায় আমি থাকবো না, যেখানে ভাই বোনের সম্পর্কে এরকম নোংরামি হয় আমি সেখানে থাকবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাব, যেভাবেই হোক বেরিয়ে যাব। কিন্তু সেটা করেনি। ও কি করেছে, ও সুপরিকল্পিতভাবে ওইসব দেখেও তারপরেও ওদের বাড়িতে গিলেছে পিটেছে, তারপর সুন্দর করে সেখান থেকে গাড়ি টাড়ি ডেকে নিজের টাইম অনুযায়ী যতটা যে টাইমে বেরোলে ও ট্রেন বা প্লেন যা হোক ও ধরবে আর কি, কলকাতায় ফিরবে, কলকাতায় ফিরে তারপর তো দেশে ফিরেছে, তো যাই হোক ট্রেন বা গাড়ি যাই হোক সেটা নিজের কনভিনিয়েন্ট সময় অনুযায়ী করে সেখানে ফিরে তারপর দেশে ফিরে গিয়ে তারও অনেক পরে কখন বলেছে, যখন দেশে ফিরে গেছে তারপর প্রথম হয়েছিল কিন্তু ল্যাংচা লটর পটর। এই সন্দীপের বাড়িতে যে যত মানুষ গেছিল, যে পিকনিকটা যে হয়েছিল, হুম, আমাকে অনেকে বলেন না যে দিদি তুমি যেতে পারো না, দিদি তুমি যেতে পারো না, কেন যাই না বলুন তো? ঠিক এই কারণে। আর যাবও না কোনোদিনও, সত্যি বলছি কোনোদিনও যাবো না। ভালোবাসা যা আছে দূর থেকে আশীর্বাদ ভালোবাসা সমস্ত করবো, জীবনে কোনোদিনও যাবো না। তো সত্যি কথা বলতে এই তারপরেই হলো কি ল্যাংচা লটর পটর, সেটা কি যে ওই যে সেদিন যে এসছিল অনেক মানুষ এসছিল, কিছু মানুষ কলকাতা থেকে, কিছু মানুষ বাংলাদেশ থেকে, তারা এসছিল। হুম, সেখানে কে কি গিফট দিয়েছে তার মধ্যে ভুল করে আমাদের শিলাদেবী বলে দিয়েছিল, ওই যে কিছু ল্যাংচা নিয়ে এসেছিল, সেই ল্যাংচাটা বলে দিয়েছিল ওটাও লুলুলিসা নাকি নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি তখন লুলুলিসাকে মানে মানে লুলুলিসা এমন ওখানে গিয়ে করেছে, মানে এমন মানে দাপাদাপি ওই সবচেয়ে বেশি করেছে যেন মনে হচ্ছে সব ওই করেছে। তো সেই জন্য এবার যাদের ল্যাংচা ছিল আর কি, যাদের ল্যাংচা ছিল তাদের স্বাভাবিক কারণে খারাপ লেগেছে, তো তারা সেটা নিয়ে ওই যে ওদের যে গ্রুপ ছিল সেখানে ওরা আলোচনা করেছে, বলেছে যে ল্যাংচাটা তো আমরা নিয়ে গেছিলাম, কেন এটাও বাংলাদেশ থেকে এসছে বলে চালিয়ে দেওয়া হলো? তো স্বাভাবিক কথা, সেটা নিয়ে আর কি। তারপর পরবর্তীকালে শিলাদেবী একটা ভিডিওতে বলে দিয়েছে, সন্দীপও বলে দিয়েছে যে না, ওটা একটু ভুল হয়ে গেছিলো, ওটা আমাদের কলকাতা থেকে যে দুদি দুই দিদি এসেছিলো তারা আর কি সেটা নিয়ে এসছে। বাট সেইটা নিয়ে এই লুলুলিসাই নোংরামি, যে বাবা দুটো কটা ল্যাংচা এনে কত বড় বড় ব্যাপার, সেটা বলা হয়নি বলে সেই হাসাহাসি করেছিল এই লুলুলিসাই, আমি শুনেছিলাম ওই শুরু করেছিল এই নোংরামিটা। তো স্বাভাবিক যারা ল্যাংচা এনেছে তাদের খারাপ লেগেছে। আর সে সময় সীমার উচিত ছিল এই জিনিসটাকে শক্ত হাতে মানে হ্যান্ডেল করা, যে হ্যাঁ যার জিনিস তার খারাপ লেগেছে, ব্যাস এই জিনিসটা এখানটা স্টপ করা হোক। কিন্তু এই লুলুলিসা সে কি করেছে, বিভিন্ন মানুষের সাথে আলাদা আলাদা করে এই ল্যাংচা লটর পটর নিয়ে একটা মানে নোংরামি হয়েছে। তাতে কি হয়েছে, এই কলকাতার যারা আছে সবার আগে তারা গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে গ্রুপের সম্পর্কে নোংরা নোংরা কথা বলেছে, যা যা বলার বলেছে। কিন্তু এইরকম চরম নোংরামি তারা কিন্তু করেনি, যে সন্দীপের সাথে সীমাকে শুইয়ে দেওয়ার কথা তারা বলেনি। এটা করেছে এই একমাত্র এ যে কিনা ওখানে ছিল, থেকেছে, দেখেছে, চোখে দেখেছে, তাও চুপ করে সেখানটায় বসে তারপরেও ওদের বাড়িতে বসে বসে গিলেছে। সে পরবর্তীকালে গেছে গিয়ে কখন বলেছে, যখন এই খাট আলমারি নিয়ে, খাট আলমারি দেওয়া নিয়ে যখন বাংলাদেশ থেকে আরও একজন যে কিনা খাট আলমারি আমাদের সোনা বাবার জন্য পাঠিয়েছে, সেই খাট আলমারি নিয়ে যখন একটা বচসা হয়েছে, তার আইডিয়া ছিল এটাই যে টাকাটা তার হাতে আসবে, সে সেখান থেকে কিছু টাকা তার পছন্দের দোকানকে দেবে, হুম এরকম। কিন্তু যে খাট আর আলমারি দেবে তার স্ট্রিক্টলি একটাই নির্দেশ ছিল যে টাকাটা যেন সীমার হাতে যায়, সীমার হাত থেকে সেই জিনিসগুলো সে পছন্দ করবে, করে সে দেখে কিনে সন্দীপদের বাড়িতে পৌঁছাবে। আর সেখানেই এর হয়ে যায় নিজের মান সম্মান নষ্ট হয়ে যায়। সত্যি কথা, নিজের দেশের আর কি এক আপু, সে ওকে বিশ্বাস না করে সে পাশের দেশ মানে আমাদের দেশের সীমাকে বিশ্বাস করছে বেশি, তো তার এটা প্রেস্টিজে লেগে যায়, প্রেস্টিজে, সেই প্রেস্টিজে তার এমন গ্যামাক্সিন পড়ে যে সেই জন্য আজও সেই নোংরামিটা নিজের প্রেস্টিজ ঢাকার জন্য আজকে সীমার সাথে সন্দীপের এই নোংরা সম্পর্কটা সে করছে। সত্যি ভাবি, একটা না একটা জায়গায় তো তাকে উত্তর গিয়ে দিতে হবে। আমি শুধু ভাব দেখবো যে সে কি উত্তরটা দেয়, যে এত নোংরা, এত নোংরা, যাকে দাদার মতো ভালোবাসলি, দাদা বলে ডাকলি, তার বাচ্চাটাকে তুই তার পিসি বা বুয়া যাই হোক কিছু একটা, সেই বাচ্চাটার আজকে তার যে আর কি সবচেয়ে বেশি গামলি গামলি করতো, এই আমাকেও লুলুলিসা অনেক মেসেজ পাঠাতো, গামলিকেই বলো, গামলিকেই বলো, আচ্ছা করে দিয়ে এসছি, আচ্ছা করে করেছি, এই লুলুলিসা চেষ্টা করতো। বাট আমি এগুলোতে কোনোদিনও থাকিনি। চেষ্টা করেছিল এও আমাকে একটা গ্রুপে যোগ করার, আমি বলেছি না, আমি এসবে থাকবো না, আমি গ্রুপে আমার সময় নেই অত। তো যাই হোক, তারা প্রত্যেকে যারা একটা সময় এই সন্দীপের পাশে ছিল, তারা আজকে দেখে তাদের অবাক হয়ে যায় যে শুধুমাত্র সীমার সাথে সীমার সাথে বনিবনা হয়নি, সীমা কিছু বলেছে, সেই জন্যই আজকে সন্দীপকে মাটিতে টেনে নামাতে তারা এক মুহূর্ত চিন্তা করছে না।
আজ পর্যন্ত তাদের ডাকা হলো তো যে কত টাকা কত টাকা কি উঠেছে সেগুলোর প্রমাণ দিক, দিতে পারলো না, কোনোদিনও দিতে পারলো না। একটা লাইভ অ্যারেঞ্জ করা হয়েছিল, আমি নিজে ছিলাম, যে কে কি টাকা দিয়েছো বলো, এসে প্রমাণ দেখাও, দিতে পারেনি। স্ট্রিম লাইভ করা হয়েছিল। তো দেখে অবাক হই যে যে ঘোড়ামুখী আরে এই করে এত মানে পাগল হয়ে যেত, আজকে তাদেরই গিয়ে তলবে চাটছে, তাদের তলবে চাটছে নিজের ইমান বিকিয়ে দিয়ে। তো যাই হোক, সন্দীপের সত্যি আজকে দেখে আমার খুব খারাপ লাগছিল, সন্দীপ যেভাবে কথাটা বলছিল যে তোমরা তো আমার বাড়িতে আসলে এত আনন্দ করলাম, এত সুন্দর আমরা সময় কাটালাম, এত সুন্দর সুন্দর মুহূর্ত সারা জীবনের জন্য আমরা ক্যাপচার করলাম, সেই তোমরাই কি করে পারলে এই কথাগুলো বলতে, তোমরা না আমাকে ভাই ভেবেছিলে। তো যাই হোক, এরা এইরকমই নোংরা। তো সেরকম আরও একজন, এই যে দুঃখেন, দুঃখেন নাকি যেতে পারিনি, আহারে কি ব্যথা, কি ব্যথা, ওখানে যেতে পারিনি, পদ তৃতীয় পদে খুব ব্যথা ওর, সেই জন্য যেতে পারিনি। হুম, তো পুরো একটা বোঝা যাচ্ছে মানে ওই হাফ লেডিসের পরে এসে একটা জুটেছে, হাফ লেডিসটা ওই মাকুন্দ, এটা একটুখানি দাড়ি গোপ আছে তো কি হবে, ভেতর থেকে পুরোটাই পুরোটাই একেবারে লেডিস কান্ত। টিনের নাকি সতীন সীমা, কি নোংরা মানসিকতা, বাপরে বাপ। সন্দীপের লাইফটা দেখলাম, সন্দীপ একটা কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে সীমা হচ্ছে ওর মায়ের বয়সী। না, এইটা সন্দীপ তুমি একটু বাড়াবাড়ি করে ফেলেছো, এটা ভুল বলেছো, এটা তোমার হয়তো একটুখানি বুঝতে ভুল হয়েছে। সীমা তোমার মায়ের বয়সী না, হয়তো দিদি, বড় দিদি, সে মায়ের মানে মা, মায়ের মতো সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু বয়স এক নয়, বয়স এক নয়। সীমার বয়স আর তোমার নিজের দিদির বয়স মানে প্রায় একই হবে, বয়সী হবে, এমন কিছু ডিফারেন্স নয়, এমন কিছু ডিফারেন্স নয়। কিন্তু তোমার মায়ের বয়সী কথাটা ভুল বললে, হ্যাঁ বলো যে আমি আমার মায়ের মতো সম্মান দিই, যেরকম কিনা সীমাও বলে যে ও আমার ভাই হতে পারে, কিন্তু ওকে আমি আমার সন্তানদের যেরকম দেখি সেরকমই দেখি। তো সেটা বয়স দিয়ে নয়, কিন্তু তুমি কিন্তু ও সীমার যে ছেলে মেয়ে তাদের বয়সী নও, তাই জন্য তোমাকে সন্তানের মতো দেখে না, দেখে কারণ কারণ বড় দিদি আমরা জানি মায়ের মতো, সেই জন্য, কিন্তু বয়স নয়। তো সীমার বয়স তোমার মায়ের মতো একেবারেই নয়, তোমার মায়ের থেকেও অনেকই ছোট, তোমার নিজের যে দিদি আছে সেই রকম বয়স। তো যাই হোক, আরেকটা কথা, তুমি দেখলাম তোমার ভিডিও মানে তোমার যে লাইভটা হয়েছে তার এগেনস্টে, তার কথা পরিপ্রেক্ষিতে আরেকজন যে আর কি লাইভ করেছে, মানে তোমার যে এক্স যে লাইভ করেছে, সেটার মধ্যে একটা পয়েন্ট তুলে ধরলো, যেটা কিনা তুমি মেসোমশাই দুজনে তোমরা আলোচনা করছিলে যে এখন মা মানেই সেই যে তার সন্তানের জন্য উপযুক্ত, এই কথাটা এখন আর আমরা সেই ধারণাটা পোষণ করি না, কারণ আমাদের সামনে চোখের সামনে জলজ্যান্ত কয়েকটা উদাহরণ চলে এসছে যেসব মারা নিজেরাই নিজেদের স্বার্থে নিজেদের সন্তানদের নিজে হাতে আর কি হত্যা করছে, এরকম আমাদের এসে গেছে। সেটা তুমি বললে একদম ঠিক, সেটাতেই দেখলাম ও বললো হ্যাঁ এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু হ্যাঁ এরকম তো অস্বীকার করার কিছু নেই। কি কথা বলি যে কোর্টে কিন্তু এই জিনিসগুলো এখন যখনই কাস্টাডি কেস হবে, আগে যেমন মানে ধরা বাঁধা চোখ বন্ধ করে কোর্ট এটাই জানতো যে একটা বাচ্চার জন্য তার মাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত, এখন কিন্তু আর সেটা নয়। কারণ এই কেসগুলো যখন এসে গেছে তখন কিন্তু সেগুলোর কথাও চিন্তা করা হবে। সেই মা তার মানসিক পরিস্থিতি কি, সে সত্যিই বাচ্চাকে একা রেখে মানুষ করার মতো তার মানসিক পরিস্থিতি আছে কি না, সেটা কিন্তু তারা দেখবে। তো সেখানে সব দিক দিয়ে সব দিক দিয়ে আমাদের সোনা বাবার যে জন্মদাত্রী মা, সে ফেল প্রত্যেকটা দিক দিয়ে, কারণ সে সব সময় মানে নিজেকে সবার আগে রেখেছে। এমনিতেই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো যে ওর সম্পর্কে যে ও অ্যাকচুয়ালি হচ্ছে নার্সিসিস্ট, আর নার্সিসিস্টের মানে হচ্ছে যে যে হচ্ছে আত্মকেন্দ্রিক বা আত্মতুষ্টি নিয়ে থাকে, অ্যাকচুয়ালি তাই। একবার মেসোমশাই একটা লাইভে বলেছিলেন না যে আগে মুখ খুলতেও ভয় লাগতো, যে একটা কিছু বলবো সঙ্গে সঙ্গে একটা ঝাঁঝি মারবে, ঝাঁঝি মেরে বলবে এটা কি বলছো ওটা কি বলেছো, সেই জন্য মুখ খুলতোই না, মুখ খুলতো না। আর অ্যাকচুয়ালি তাই, একেবারেই তাই। এখনও বাপের বাড়িতে গিয়ে দেখবেন যে কোনো কোনো বিষয় হলে ও নিজের যেটা মতামত সেটাই সেটাকেই কিন্তু স্ট্রংলি রাখে আর সেটাকেই হইয়ে ও ছাড়ে। এটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। আজকে ওর দাদা বৌদির মাঝখানে দাদা বৌদির সাথে কি খুনসুটি করবে না করবে সেটা ও ডিসাইড করে দেবে। দাদা বৌদির সাথে, বৌদি দাদার সাথে খুনসুটি করে কথা বলছে, সেখানে ও ইরিটেট হয়ে বলছে কি যে দূর ওকে একটা কিছু কিনে টিনে মুখটা বন্ধ করা তো। কেন মুখ বন্ধ করার জন্য তো ঘুরতে নিয়ে যায় না। যখনই এই যে আজকেও দেখলাম ওদের ভিডিওটা যেখানে ওরা ঘুরতে গেছে, চাকলাধামে ঘুরতে গেছে, সেখানে যখন খেতে বসেছে বৌমা শাশুড়িকে নিয়ে বসেছে আর দাদা আর বোন একসাথে বসেছে। কেন? কারণ বৌমা তো শাশুড়িকে মানে শাশুড়ি তো বৌমাকে না নিলে এরকমভাবে ক্যামেরা করে ক্যামেরা এরকম করে নিয়ে এসে ব্লগিং করতে পারবে না, ভালো করেই জানে তো ওনার ওই মুখ কত চলবে। ওনার বৌমাকে অনেকেই দেখতে যায়, বৌমাকে অনেকেই দেখতে যায় এই অমাবস্যা দেবীর ভিডিওতে, সেটা উনি কমেন্ট বক্স দেখেই বুঝতে পারেন যে ও বৌমার পপুলারিটি একটু একটু করে বাড়ছে। বৌমাকে যেহেতু স্বাভাবিক কথা, অল্প বয়সী মেয়ে একটা, দেখতে শুনতে মিষ্টি, গায়ের রংটা ওর চাপা কিন্তু ওর চোখ নাক মুখ ফিচার্স খুব শার্প, তারপর সব কাজ ঘরের সব কাজ সে করে, সেটা আমরা ওরা দেখায় না কিন্তু মুখে বলতেও বাধ্য হয়, কারণ লুকাবে কি করে, তাই না? তো সেখানে ঘরের সব কাজ করছে, টুকটাক রান্না বান্না করে, তারপর হচ্ছে গিয়ে ঠাকুর টাকুর দেয়, সুন্দর সবসময় মোটামুটি যখনই বেরোয় পরিপাটি সেজে সেজে বেরোয়। তো সেখানে মেয়েটার পপুলারিটি পাওয়ার না পাওয়ার কোনো কারণ নয়। তো সেক্ষেত্রে ও জানে বৌমাকে বেচতে হবে, তাই ছেলেকে, ছেলে আর মেয়ে তাদেরকে আলাদা বসিয়েছে, আর এখানে ও বৌমাকে নিয়ে বসেছে। কারণ কারণ মেয়ে তো আলাদা ওদিকে ব্লগিং করবে, এরা তো দুজনেই ব্লগার। স্বামী স্ত্রীকে যদি একসাথে বসিয়ে দেয়, তারা যদি নিজেদের মধ্যে কথা বলে, তাতে তো ওদের লাভ নেই। লাভ কিসে আছে? লাভ আছে বৌমাকে নিয়ে শাশুড়ি এরকমভাবে বসে ব্লগ করবে, আর মেয়ে সে নিজের মতো ব্লগ করবে, তার মধ্যে তার দাদা আসলে কোনো অসুবিধা নেই। নিজেদের স্বার্থে এই স্বামী স্ত্রীটাকে ঘুরতে নিয়ে গিয়েও আলাদা করে দিয়েছে এই মা মেয়ে। তারা আবার বলে নাকি যে সংসার ভাঙে কিসের জন্য? শাশুড়ির ইন্টারফিয়ারেন্সের জন্য। হ্যাঁ, এরকম এমন অসভ্য ছেঁচড়ি, এক নম্বরের ছেঁচড়ি এরা। তো যাই হোক, আজকে বললাম ওই পুরনো কথা কিছু মনে পড়ে গেল। তো আজকে আমাকে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন, সেখানে একটা কথা মনে করিয়ে দিয়েছেন, সত্যি কথা। এই যে ফোকলা, এই মানে কবিতা চোর ফোকলা, সে কিন্তু অনেক চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিয়েছে। তার মধ্যে একটাকে প্রধান হচ্ছে গিয়ে এই ঘোড়ামুখী দালাল, তার চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিয়েছিল। আর সেখান থেকেই আমরা জানতে পেরেছিলাম, মানে ঘোড়ামুখীকে ওই বলেছিল, ফোকলাই বলেছিল যে যখন দাদার বিয়ে হয় তার আগে কীরকম এই দাদা ভাই টিনকে মারতে মারতে বাড়ির থেকে বের করেছিল। তার এই কথাটা রিভিল করার পরেই একটা ভিডিও এমন এসেছিল যেখানে এই কবিতা চোর গিয়ে ইন্টারভিউ দেয়, সেখানে বলে, সে রিভিল করে যে টিনকে ও অন্য একটা জায়গায় রেখে দিয়েছে। আর সেই কথাটা শুনেই এই ঘোড়ামুখী দালাল বলে যে ওরা লিভ ইন করছে। হুম, সেই সময় সেই কল রেকর্ডিংটার মধ্যেই কিন্তু ফোকলা বলেছিল যে আমি দাদার বিয়েতে যেতে দেবো না, বারণ করে দিয়েছি, ওকে যেতে দেবো না। এই কথাটা কিন্তু তখনও আমি বলেছিলাম যে এখনও সম্পর্কের মধ্যে কোনো শিলমোহর পড়লো না, সেখানে কি করে একজন এত জোর দিয়ে বলতে পারে যে আমি ওকে দাদার বিয়েতে যেতে দেব না, দাদার বিয়ে আমি অ্যাটেন্ড করতে দেব না। ও কে? ও ওর সম্পর্কে কে? তো সেই রকম এই যে এই কথাটা থেকেই কিন্তু বোঝা যায় যে যে কথাটা আমরা শুনেছি সংগ্রামপুর মন্দিরের কথাটা, সেটা একদম সত্যি। সেই পাওয়ার, সেই অধিকার মানুষের তখনই জন্মায় যখন তারা মন থেকে মনে করছে যে হ্যাঁ, এটা আমরা যেটা করেছি সেটা সঠিক। তো তাদের মন প্রত্যেকে জানেন, যারা আর কি যে খুনও করে সেও কিন্তু মনে করে যে সে খুনটা করছে, সে মানে ভালো কাজ করছে, মানে সে এটা তার পেছনে তার যুক্তি রয়েছে, তার মোটিভ রয়েছে। তাহলে সে কিন্তু সে নিজের চোখে ঠিক, কিন্তু এটা কি আসলে কোনো দিক দিয়ে ঠিক নয় তো, না সামাজিক দিক দিয়ে, না আইনের দিক দিয়ে, কোনো দিক দিয়ে না, না মানবিকতার দিক দিয়ে, কোনো দিক দিয়ে না। কিন্তু সেই ব্যক্তি, খুনি ব্যক্তি, সে তো নিজেকে ঠিক মনে করে। তেমনি এও কিন্তু, এরাও ওই যতই ডিভোর্স না হোক, যতই কিছু না হোক, মানে তাও কিন্তু যেটা করেছিল, যেহেতু একটা মন্দিরে গেছিল, সেই জন্য ভেবেছিল কি হ্যাঁ এটা আমরা যেটা করছি এটা একদম ঠিক করছি। তো সেই অধিকার থেকেই সে মানে বলে ফেলেছিল যে আমি যেতে দেবো না, দাদার বিয়েতে আমি যেতে দেব না, মানে তার এত বড় অডাসিটি, বুঝতে পেরেছেন তো? এই কথাটা আমার তখন মনে পড়ে গেল হঠাৎ করে, যে একদম সেট করে মাথায় চলে আসলো যে হ্যাঁ সত্যি তো এই কথাটা তো মানে যোগ করা হয়নি। তো যাই হোক, টিনকে বলি, টিন তো সব কিছুর আর কি এক্সপ্লেনেশন নিয়ে বসেছে, হ্যাঁ, যে ও কি কুড়ি লক্ষ টাকা চেয়ে মানে চেয়েছে কি চায়নি, কথাগুলো বলছে। আমি তো ভুল করে কি অরেঞ্জ ট্রলি নিয়ে বলেছিলাম বলে আমাকে চোদ্দো বার চোদ্দোটা ভিডিওতে মা মেয়ে মিলে অরেঞ্জ ট্রলিটা দেখিয়ে দিল, কিন্তু আরও অনেক কথা তো ওঠে, সেই কথা নিয়ে প্রশ্ন তুলেছে, তাহলে সেগুলো কেন এড়িয়ে যায় মানুষ? মানে ও অনেক মানুষ তো প্রশ্ন তুলেছে, যেমন ওই যে জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম, সেই যে বাসের মধ্যে দেখা গেছিল দুজনকে একসাথে, কেন বলেনি যে আমাদের সাথে আরও একজন যাচ্ছে, হুম, তাদের সাথে রয়েছে, ক্যামেরা ধরছে, ক্যামেরা বন্দি করছে, তাহলে কেন বলেনি সে কথাগুলো, কেন বলেনি? তারপর আরও অনেক কথা অনেক জায়গায়, হুম, যে কথাগুলো উঠেছে এক বিয়ে বাড়িতে, এক বিয়ে বাড়িতে বন্ধুর বিয়ে বলে অ্যাটেন্ড করলো, যেখানে যার বিয়ে ও বলছে যে আমার বন্ধুর বিয়ে, সেই মানে যখন আলাপ করাতে যাচ্ছে তখন দেখছি যে যার বিয়ে সে ওকে চেনেই না। আরে বন্ধু বান্ধবীর বিয়েতে হলে কি হবে, কি বান্ধবীকে ধরলে মানে দেখেই জড়িয়ে ধরবে, অনেকদিন পর যদি দেখেছে জড়িয়ে ধরবে, বা তাদের বডি ল্যাঙ্গুয়েজে বুঝে যাবে। তো সেটা কোন বন্ধু ছিল যে কিনা ওকে চেনেই না, যে ওকে চেনেই না, দিনের পর দিন সেই পিঙ্ক দেয়াল নিয়ে কথা, হুম, সেগুলো তো কই কোনোদিনও ও মানে আমাদেরকে এক্সপ্লেন করতে, মানে মানুষ যে প্রশ্ন করেছিল কোনো এক্সপ্লেনেশন তো দেয়নি। কি দেখ কি বলেছে, বলেছে আমি বাদকুল্লাতেও নেই, আমি এই কি যেন বলে ওই সরকারের বাড়িতেও নেই, আমি কোথায় আছি? তো ওই যে যেটা বলেছিল যে আমাকে ওকে অন্য জায়গায় রেখে দিয়েছে, সেটা সেই জায়গাটাই ছিল ওটা, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম তারও তাছাড়াও এরকম অনেক কথা, অনেক জিনিস। তো আজকে এই বাচ্চা চুরির ব্যাপার, হুম, কেস সঙ্গীতাদি তো দেখিয়ে দিল, বলল যে কেস ও তো কাস্টাডি কেস করেনি, যেটা নিয়ে আমিও বললাম যে তোমার বাচ্চা চাই, তোমার বাচ্চার সাথে দেখা করা চাই, তুমি কাস্টাডি কেস করো, কাস্টাডি কেস করলে তুমি বাচ্চাও পেয়ে যাবে, এমনকি যতদিন এই কেসটা চলছে, এটা একটু লেন্দি কেস হয় কাস্টাডি কেস, তো যতদিন কেস চলবে ততদিন তুমি মাঝে মাঝে যাতে বাচ্চার সাথে দেখা করতে পারো তার জন্য তো অ্যাপ্লিকেশন ওখানে দেওয়া। সেটা এখন গিয়ে দিয়েছে, কাস্টাডি কেস করেনি। কি করেছে অ্যাপ্লিকেশনে কি আছে, যে একটা সার্চ ওয়ারেন্ট, যার মাধ্যমে মানে কি হবে যে বাচ্চা, আমার বাচ্চাকে আটকে রাখা হয়েছে। ওর বাচ্চাকে আটকে রাখা মানে বাচ্চা আটকে রাখা মানে কি, বাচ্চা স্কুলে যাচ্ছে, বাচ্চা আশেপাশে কোথায় কোন একজনের বাড়িতে পড়তে যেত এতদিন ধরে, স্কুলটা সন্দীপ দেখিয়েই দিয়েছে, ও বাচ্চা কোন স্কুলে পড়ে স্কুলে দেখিয়েই দিয়ে ও দেখিয়ে দিয়েছে।
তো একজন মানে যে আর কি বাচ্চাকে লুকিয়ে রাখবে যাতে কেউ তুলে না নিয়ে যায়, কোথাও নাকি ছিনিয়ে না নিয়ে যেতে পারে, তাহলে কখনো কি সন্দীপ সেটা দেখাতো? দেখাতো না। তো এইবার আসি এই যে দুখেন, দুখেন বলছে যে সীমার নাকি কি একটা কি ছিল, সীমা যেহেতু এই টিনের সতীন, তো সীমা চেয়েছে যে বাচ্চাটা যাতে চলে যায়, বাচ্চা যাতে মায়ের কাছে চলে যায়, তাহলে ওর পক্ষে খুব সুবিধা হবে। তো বাচ্চা যদি মায়ের কাছে চলে যাওয়ার সীমার সুবিধা হয়, তাহলে সেই দিনই তো সবচেয়ে মোক্ষম দিন ছিল যেই দিন বসিরহাট কোর্টের মধ্যে সীমার কাছে গাড়ির মধ্যে রেখে দিয়েছিল বাচ্চাটাকে, আর সন্দীপরা গেছিল কোর্টে। তখন যদি সীমা বলতো আমি কি করব, এতগুলো মানুষ এসে, ও এমনি এমন গাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো, নিশ্চয়ই কারুর না কারুর চোখে পড়তো, ওরা আসতো, এসে কি করতো, কি ছিনাছাপটি হতো বা কিছু করতো, সীমা এমনিই দিয়ে দিত। তাহলে সেক্ষেত্রে তো ও বলতে পারতো যে এই যে দেখুন আমার কি করবো বলো, আমার কাছ থেকে জোর করে নিয়ে গেল, আমি আটকাতে পারিনি। যদি এই দুখেনের কথাই সত্যি হয় যে সীমার নাকি টার্গেট যে বাচ্চাকে হাঁটিয়ে দিয়ে ও ওই বাড়িতে রাজত্ব করবে, তো নিজেই ইচ্ছা করে বাচ্চাকে এরকম করে দিয়ে দিতে পারতো, আর তারপর বলতো আমি কি করবো, ওরা জোর করে নিয়ে গেল, আমার কিছু করার ছিল না, আমি আমি তো একা মানুষ, আমি সামলাতে পারলাম না। সেটা তো তো সেটা করতে পারতো তো, যদি এই দুখেনের কথাটা সত্যি হয়। কত বড় মানে নোংরা ইতর, আমি শুধু ভাবছি যে মানুষ স্বার্থে আঘাত করলে কতটা ইতর হয়ে দাঁড়ায়, সেই জন্য মানুষ এই ধরনের কথাবার্তা বলতে পারে। তো যদিও এই মানে দুখেনের কথায় কেউ বিশ্বাস করছে না, দেখছি সবাই ওকে কমিউনিটিতে তুলে তুলে দর্শকদের কাছে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু তাও তার কথাগুলো যে বিশ্বাসযোগ্য নয় সেটা সবাই বুঝতে পারছে। অ্যাকচুয়ালি কি, যখনই কোনো মানুষ না কোনো গ্রুপ থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে যখন মুখ খোলে না, তখন তাকে আর কেউ বিশ্বাস করে না। এমনকি যাদের সাথে ও এখন মিশছে তারাও কিন্তু ওকে বিশ্বাস করে না, কারণ জানে যে একজনকে ছুরি মেরে আমাদের এখানে এসছে, সে আমাদেরকে ছুরি মেরে আবার অন্যজনের কাছেও চলে যেতে পারে। এদের হচ্ছে এইরকম মানে অকাত এইরকম। তো সেখানে সীমা কি করেছিল, সেই একা বাচ্চাটাকে সামলানোর জন্য গাড়ি নিয়ে দেনান দেয়ার ও উপস্থিত বুদ্ধি খাটিয়ে চলে গেছিল অনেক দূরে। সেখানে বাচ্চাকে নিয়ে সময় পাস করেছে যাতে ওকে কেউ ধরতে না পারে, যাতে বাচ্চা যাতে ওরা দেখতে না পায়, সেই জন্য কি করেছে, ও ঘুরে ঘাড়ে ঘুরে ঘাড়ে যখন সন্দীপরা ফোন করেছে যে তুমি কোথায় কোথায় আছো, মানে আমাদের কাজ শেষ হয়ে গেছে, এবার এসো, চলে এসো, তখন ও এসে আবার ওদেরকে তুলে নিয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে কত বড় মিথ্যে কথা, মানে এতে পুরো একটা মানে চম একটা চম্পাকলি আমাদের ছিল, এ হচ্ছে আনারকলি। এই দুখেনের নাম দিলাম আমি আনারকলি, একটা আনারকলি, আনাড়ি কোথাকার একটা ভুলভাল মিথ্যে কথা বলে, লজ্জা করে না যে নাকি নিজেই মানে একটা মানে জঘন্যতম কেস ঘটিয়েছে, জঘন্যতম একটা নোংরা কাজ করেছে। ওই যে অন্য একজনের সাথে কিছু করতে গেছিল না, দু পায়ের के बीच में जो एक छोटा पैर है ওটা लेके कुछ करने गया था, इसलिए इसके वहां पे चोट लग गया था, इसीलिए वो पंद्रह मिनट के दूर में संदीप के घर में जा नहीं पाया। ঠিক আছে, অসভ্য নোংরা ইতর ছেলে সন্দীপের বাড়িতে খেয়েছে দিয়েছে, নেমক খেয়ে নেমক হারামি করছে। ছি ছি, সব কটা বাঁদর কোথাকার একটা। তো এখানে সীমাকে ছোট করার জন্য ওরা সন্দীপকেও ছাড়ছে না, নোংরা কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, এখনকার এই ভিডিওটা এই অবধি রাখি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার, আরও অনেক বিষয় আছে, অবশ্যই আমি আসবো। তো এই ভিডিওটা এখন আপাতত এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।